আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি যুক্ত হয়ে একটু কমেন্ট করে, লাইক দিয়ে, ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসার আমার সফলতার পথ। লাইভে আসার মূলত দুইটি উদ্দেশ্য। এক নম্বর হলো প্রতিদিন একটা ওষুধ সম্পর্কে একটু ধারণা দেওয়ার জন্য আপনাদের, আর আপনাদের সাথে একটু কমেন্টে আলোচনা করব, পরিচয় হব, এসব চিন্তা ভাবনা নিয়েই লাইভে আসি। তো যাই হোক, আপনারা অবশ্যই যুক্ত হয়ে পাশে থাকবেন, কমেন্ট করবেন। আর শুরুতেই বলবো, যে যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়েছেন সবাইকে আমার ভালোবাসা রইল। আর এখনও যারা সাবস্ক্রাইব করে যুক্ত হন নাই, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের এই প্রিয় ভাইকে একটু সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমার চ্যানেলটি সম্পূর্ণ ওষুধ এবং রোগ সম্পর্কে ভিডিও পোস্ট করি, বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকি। তো আশা করি আপনারা যুক্ত থাকলে উপকৃত হবেন। তো যাই হোক, মূল আলোচনায় আসা যাক। আজকে যে <clears throat> গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে আলোচনা করব, ওষুধটির নাম tab vermicid. এই ওষুধটিতে মূলত কৃমির সমস্যার কার্যকরী একটি ওষুধ। আপনার যে কোনো ধরনের কৃমির সমস্যা, সুতা কৃমি, গোল কৃমি, ফিতা কৃমি, গুঁড়া কৃমি, সব ধরনের কৃমির সমস্যার জন্য খুবই কার্যকরী একটি ওষুধ, খুবই ভালো মানের একটি ওষুধ। 5 বছরের উপরে যে কেউ এই ওষুধটি সেবন করতে পারবেন। আর ওষুধটি খুবই ভালো মানের একটি কোম্পানি SMC enterprise limited বাজারজাত করেছে। তো যাই হোক, এই ওষুধটা সম্পর্কে আজকে সন্ধ্যা 7টায় একটা ভিডিও পোস্ট করছি। এই ভিডিওতে বিস্তারিত সব আলোচনা করা আছে, কোন কোন সমস্যার জন্য এই ওষুধ খাবেন, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, সব বিষয় নিয়ে আলোচনা করা আছে। ইনশাল্লাহ আপনারা ভিডিওটি দেখলে বিস্তারিত সব জানতে পারবেন, বুঝতে পারবেন। আশা করি অনেক উপকৃত হবেন। এরপরেও যদি কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন, অবশ্যই আপনারা ভিডিওর পোস্টে অথবা লাইভ চলাকালীন কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের মতামত পেয়ে যাবেন, মতামতের উত্তর পেয়ে যাবেন। তো যাই হোক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি। তারপর আরেকবার বলি, tab vermicid ওষুধ সম্পর্কে একটু ধারণা দিলাম। তো যাই হোক, আপনারা যারা যারা যুক্ত হয়েছেন প্লিজ আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য লাইভে আসি, একটু আপনারা কমেন্ট করে পাশে থাকবেন। যে যে যুক্ত আছেন আপনারা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন। প্রিয় আমার কলিজার ভাই ও বোনেরা, আপনাদের ভালোবাসা আছে বিধায় এই প্ল্যাটফর্মে এখনও আছি। আপনাদের ভালোবাসা নিয়ে এই প্ল্যাটফর্মে সামনে এগিয়ে যেতে চাই। তো আপনারা অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন, একটু লাইক দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে যুক্ত হন নাই, একটু সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে আপনাদের এই প্রিয় ভাইয়ের পাশে থাকবেন। আমার চ্যানেলটি সম্পূর্ণ ঔষধ এবং রোগ সম্পর্কে ভিডিও পোস্ট করি এবং বিভিন্ন ধরনের পরামর্শ আপনাদের দিয়ে থাকি। ভিডিওর কমেন্টে অথবা লাইভ চলাকালীন কমেন্ট করলে ইনশাল্লাহ আমি আপনাদের মতামতের উত্তর দিয়ে থাকি। তো যাই হোক, শত ব্যস্ততার মাঝেও আপনাদের মাঝে প্রতিদিন রাত্রে চলে আসি অল্প সময়ের জন্য, 10 থেকে 15 মিনিট। তো এই সময়টুকুর মধ্যে একটু আপনারা আসবেন, একটু সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, আপনাদের ভালোবাসার জন্যই আসি। তো প্রিয় বন্ধুরা, যে যে যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন। যাই হোক, সব সময় কামনা করি আপনাদের ভালোবাসা, সব সময় কামনা করি আপনাদের সাপোর্ট। আর বিশেষ করে বেশি কামনা করি আমার ভিডিওগুলো আপনারা যারা দেখেন, ভিডিওগুলো কেমন, কোনো ভুল ত্রুটি এসব বিষয়ে একটু মতামত যদি কমেন্টে জানাতেন আমি খুবই খুশি হতাম। অবশ্যই ভুল ত্রুটিগুলো ধরে আরও সামনে ভালো ভালো মানের ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করতাম। তো যাই হোক, একটু কমেন্ট করে আপনারা পাশে থাকুন, ভালো লাগবে। আপনাদের কমেন্ট ধরে একটু আলোচনা করি, পরিচয় হই। লাইভে আসার মূল লক্ষ্যই আপনাদের সাথে একটু কমেন্টের আলোচনা করব। তো যাই হোক, আপনারা অনেকেই যুক্ত আছেন, অনেকেই আমার লাইভে যুক্ত থাকেন, ভালো লাগে। তো কমেন্ট করে যদি একটু যুক্ত হইতেন আরো বেশি ভালো লাগতো। আপনাদের এই প্রিয় ভাইকে একটু সামনে এগিয়ে নেওয়ার জন্য একটু কমেন্ট করুন, একটু লাইক দেন আর সাবস্ক্রাইব করে একটু পাশে থাকুন। আপনারা অনেকেই যুক্ত আছেন, খুব ভালো লাগতেছে দেখে। তা একটু কমেন্ট করে অবশ্যই একটু একটু কমেন্ট করে আপনারা একটু সাপোর্ট করুন, ভালো লাগবে।
তো প্রিয় কলিজার ভাই ও বোনেরা, একটু কমেন্ট করুন, কমেন্ট করে কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, কেমন আছেন। অনেকে যুক্ত আছেন, খুব ভালো লাগতেছে দেখা, তো একটু কমেন্ট করলে আরো ভালো লাগতো। আমার এই পৃথিবী এক 40 60। তো আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা, একটু কমেন্ট করে পাশে থাকুন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করুন, ভালো লাগবে। তো আমি প্রতিদিন লাইভ করি 10 থেকে 15 মিনিট, তো 10 মিনিট প্রায় হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে আর বেশি সময় আপনাদের মাঝে থাকবো না। আজকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতে চাচ্ছি। 10 মিনিট প্লাস হয়ে গেছে। তো আবারও আপনাদের মাঝে কালকে চলে আসবো রাত্রে ইনশাল্লাহ। আমি নিয়মিত লাইভে করি এবং লাইভে আসি আপনাদের মাঝে। তো যাই হোক, কালকে আবার চলে আসবো ইনশাল্লাহ রাত্রে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। অবশ্যই আমার জন্য আপনারা দোয়া করবেন আর একটু পাশে থাকবেন সাপোর্ট করে ভালোবাসা দিয়ে। আর যারা যারা সাবস্ক্রাইব করে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করে যুক্ত হন নাই, প্লিজ আপনাদের প্রিয় ভাইকে একটু সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমার সফলতার পথ। আর অবশ্যই আমার চ্যানেলটি ওষুধ এবং রোগ সম্পর্কে একটি সেবামূলক চ্যানেল। আপনারা চাইলে যুক্ত থাকলে ইনশাআল্লাহ আপনারা অনেক কিছুই জানতে পারবেন ওষুধ এবং রোগ সম্পর্কে, এবং পাশাপাশি আপনার এবং আপনার পরিবারের কোনো সমস্যার বিষয়ে পরামর্শ নিতে পারবেন ওষুধ এবং রোগ সম্পর্কে, এবং দ্রুত পরামর্শ পাবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।